আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলিম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং যারা শিক্ষক নিবন্ধন যারা অংশগ্রহণ করবে তাদেরকে, অর্থাৎ সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক যারা নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের যে একটা ই আছে, সিলেবাসে আছে যে খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআউয়ালি জুমআতিন ফি মসজিদ কুবা, এই সংক্রান্ত যে অনুচ্ছেদটি তার দ্বিতীয় দ্বিতীয় যে অংশটুকু আছে তাতে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে তাহলে আসো বন্ধুরা শুরু করা যাক। তাহলে আসো বন্ধু, আমরা এবার এটাকে একটু পড়ি, জের জবর দেওয়া নেই, আমরা একটু জের জবর দিয়ে পড়াটার চেষ্টা করি। দেখতে পাচ্ছি নসটির অংশটুকু আরসালাহু, যখন এভাবে থাকবে যে হামজা র সিন লাম, শুরুতে যদি হামজাটা এরকম অতিরিক্ত থাকে তাহলে আমরা জানবো এটা বাবে ইফআল থেকে এসেছে এবং মাদির সিগা। তাহলে আরসালাহু বিল হুদা, বাটা হরফে জার, এজন্য পরের শব্দের মধ্যে হরফে জারটা জের দেয়, ইসিমটার মধ্যে জের দেয়, কিন্তু আমাদের এখানটায় জের দিতে পারতেছে না, কারণ এটা হলো ইস এমন ইসিম যেখানে জের হয় না, যেই শব্দটার যেই ইসিমটার শেষে ইয়া থাকে, হ্যাঁ যেটা শেষে ইয়া থাকে এবং এই যেটা আলিফে মাকসুর ওয়ালা ইসমে মাকসুর থাকে, তাতে কিন্তু হরফ জারটার আমলটা দেখা যায় না, সবসময় এটাই থাকে। হুম আরসালাহু বিল হুদা ওয়াদিনিল হাক্কি, ওয়াওটা হরফে আতফ, অর্থাৎ এই ওয়াওটার আগের অংশে যা থাকে তাকে বলা হয় মাতুফ আলাই এবং পরের অংশটুকুকে বলা হয় মাতুফ। মাতুফ এবং মাতুফ আলাইয়ের যে জের জবর পেশ, অর্থাৎ এই ইরাবের দিকটা, সেটা কিন্তু একই থাকে, অর্থাৎ মাতুফ আলাইতে যা হবে মাতুফের মধ্যে সেই ধরনের এরাবটাই প্রযোজ্য হবে। যেহেতু আরসালাহু বিল হুদা বা হরফু জারের কারণে আল হুদাটা মাজরুর রয়েছে, তার মানে ওয়াওটা বাদ দিলে দিনুল হক এটাও কিন্তু হালাতে জাররিতে রয়েছে, সেজন্য আরসালাহু বিল হুদা। আর যদি আমরা এটাকে বাদ দেই মাতুফ আলাইটাকে হরফ আতফটাকে, তাহলে এইভাবে আমাদের পড়লে সহজ হবে। আরসালাহু বিদিনিল হাক্কি, মানে ওয়াওটা এই দিনটার আগে বা হরফু জারটা আছে, সুতরাং দিনই। এবং আল হাক্কি পড়বো কেন, যে যখন দুটো ইসিম পাশাপাশি থাকে, আগেরটা নাকেরা পরেরটা মারেফা, আগেরটা নাকেরা পরেরটা মারেফা, সাধারণত এই দুটোর মধ্যে সম্পর্ক হয় মুদাফ মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই। তো মুদাফিলাইয়ের মধ্যে কি হয়, হালাতে জাররি, তাতে জের হয়। তাহলে ওয়াদিনিল হাক্কি ওয়ান নূরি, একই কায়দা, ওয়ান নূরি, এই যে আরসালাহু বিন নূরি, মানে এটুকু যদি আমরা বাদ দিয়ে দেই, এ আরসালাহু বিন নূরি ওয়াবিল, এ ওয়াবিল মাউইজাতি, মানে এইটুকু পুরোটা পুরোটা হলো মাতুফ আলাই, আল মাওয়াইজা হলো মাতুফ, হ্যাঁ ওয়াওটা হরফে আতফ। আবার বিল হুদা, আল হুদাটুক মাতুফ আলাই, দিন আল হকটা মাতুফ, আবার আল হুদা ওয়া দিন আল হকটা মাতুফ আলাই, এরপরে হলো কি আর নূরটা হলো মাতুফ, আল হুদা ওয়া দিন আল হাক্কি ওয়াল নূর এটুকু হলো মাতুফ আলাই, ওয়াও হরফে আতফ, আল মাওয়াইজা হলো মাতুফ। সুতরাং সবগুলার ইরাবটাই হবে কিন্তু বা হরফু জারের কারণে হালাতে জাররিতে। আলা, আলাটাও একটি হরফু জার, যার এই হলো দাবি হলো যে পরের ইসিমটার মধ্যে জের দিয়ে দেয়। আলা ফাতরাতিন, আলা ফাতরাতিন, ফাতরাতিন মিনার রুসুলি, মিনটা হরফু জার, কারণ এর কারণে আর রসুলটার মধ্যে জের। ওয়াকিল্লাতিন মিনাল ইলমি একই, আর রসুলটা মাতুফ আলাই আর কিল্লাতুনটা হলো তার মাতুফ, তাহলে ওয়াকিল্লাতিন মিনাল ইলমি জের। ওয়া দালালাতিন একই কারণ, এই যে মিন হরফু জার মাতুফ আলাই ওয়াও হরফে আতফ, এই জন্য ওয়া দালালাতিন মিনান নাসি। ওয়া ইনকিতাইন, এই যে আন-নাসির সঙ্গে যা মিলছে, ওয়া ইনকিতাইন মিনাজ জামানি, মিন হরফু জার, ওয়া দুনুবিন একই, এ ওয়াও গিয়ে লাগছে এর সাথে, ওয়া দুনুবিন মিনাস সাআতি, ওয়া কুরবিন একই, ওয়া কুরবিন মিনাল আজালি। মান ইউতিইল্লাহ, মান ইউতি, মান ইউতি, মানটা হলো হরফের জাযিমা, হরফের শর্ত, শর্ত যাকে বলা হয়। হ্যাঁ, মুদারেকে যারা জজম দেয় তার মধ্যে হলো হুরুফুল জাযিমা, তার মধ্যে হলো মান একটা। হ্যাঁ, এই মান এসে মুদারেকে জজম হালাতে জার জাজমিতে ফেলে দেয়। আর ইউতি আল্লাহ, এই একটা সাকিন জজম এবং এটা একটা সাকিন, দুটো সাকিন একত্র হলে আগের যে সাকিন তার মধ্যে জের হয়ে যায়, তাকে বলা হয় ইজতিমাউস সাকিনাইন। ইজতিমাউস সাকিনাইন, দুটো সাকিন একত্র যখন হয় তখন প্রথম সাকিনটাকে জের দিয়ে পড়তে হয়, প্রথম সাকিনটাকে বাদ দিয়ে রেখে তাকে জের দিয়ে পড়া হয়। এর সূত্রটা হলো ইজতিমাউস সাকিনাইন, এটা নামে অভিহিত করা হয়। তাহলে মান ইউতিইল্লাহা ওয়া রাসূল, ইউতিইল্লাহা, ইউতি ফেল লফজু আল্লাহ তার ফাইল, ওয়া রাসূলাহু ওয়াওটা লফজু আল্লাহর সঙ্গে লফজু আল্লাহ মাতুফ আলাই, ওয়াওটা হরফে আতফ, রাসূল তার মাতুফ। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা, ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহিমা একই, ওয়া মান ইয়াসি, ইয়া ইয়া এভাবে ছিল, ইয়াসিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফাররাতা ওয়া যাল্লা দালালান। কেন এখানে তাসদিদ দিলাম, দু জবর দিলাম? এর কারণ হলো যে যখন কোনো ইসিমের শেষে যখন কোনো ইসিমের শেষে আলিফ থাকে, তার মানে যখন কোনো ইসিমের শেষে আলিফ থাকে তখন বোঝা যায় যে তার আগে দুটো জবর রয়েছে। দলালান বাঈদান, এই হলো। আর ইয়া থাকলে আগের অক্ষরে জের হয়, এটাই। আলিফ থাকলে তার আগের অক্ষরে জবর হয়, এটা হলো সাধারণ দাবি। এবার আমরা একটু অর্থ সহকারে একটু পড়ি তাহকিক অনুসারে। আরসালাহু, আরসালা বাবে ইফাল থেকে আল ইরসালু মাসদার থেকে, আরসালা ইউরসিলু আল ইরসাল বাবে ইফ, সেখান থেকে কিন্তু শব্দ হলো ইসমে ফাইলেরটা মুরসাল, হ্যাঁ ইসমে ফাইল হলো মুরসিল এবং ইসমে মাফুল হলো মুরসাল। যে আমরা হাদিসের মধ্যে কিন্তু উসুল হাদিসের মধ্যে পড়ে আসছি যে মুরসাল হাদিস, সেটা কিন্তু এই বাবে ইফাল থেকে। আরসালাহু, তিনি তাকে পাঠিয়েছেন, বিল হুদা, হেদায়াত সহকারে, হ্যাঁ হাদা ইয়াহদি বাবে দরাবা ইয়াদরিবু, এখান থেকে মাসদার হলো আল হুদা, অর্থাৎ হেদায়াত, দিক নির্দেশনা, হুম সৎপথ পাওয়া। বিল হুদা হেদায়াত সহকারে, ওয়া এবং দীনিল হাক্কি, ওয়া দীনিল হাক্কি এবং সত্য দিন, সঠিক দিন, আল হক সঠিক, আর দিন ধর্ম জীবন বিধান, সত্য সঠিক জীবন বিধান সহকারে, ওয়ান নূরি এবং নূর সহকারে। নূর দ্বারা উদ্দেশ্য, নূরের আরবিটা হলো, আরবি অর্থটা হলো দাউন অর্থাৎ আলো, আল হক অর্থ as-সাহিহ, আল হুদা অর্থ আর রুশদ, রুশদ অর্থ সঠিক। আরসালাহু বাআসাহু, আরসালাহু অর্থ হলো বাআসাহু, বাআসাহু বির-রুশদি ওয়া দীনিল হাক্কি, দিন অর্থ হলো আন-নিজাম, ওয়ান নিজামিল হাক্কি ওয়া নিজামিস সাহিহ, সত্যকারের যে নিজাম আছে, জীবন পদ্ধতি আছে সেটা সহকারে। ওয়ান নূরি এবং আলো সহকারে, যে আলোটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্লেষণ করে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, কদ জাআকুম মিনাল্লাহি নূর আই কিতাবুম মুবিন, অর্থাৎ সত্য কিতাব, সঠিক কিতাব মানে কোরআন কারীম উদ্দেশ্য। ওয়াল মাউইজাতি, মাউইজা হলো ওয়াজা ইয়াইজু বাবে দরাবা ইয়াদরিবু এর মাসদার, যেটার অর্থ হলো আন-নাসিহাতু। এখন বলতে পারেন যে মাউইজা তো ইসিম, ইসিম মাউইজা হলো মুফরাদ আর এর জমাটা হলো মাওয়াইজ, মাওয়াইজ হুম বাবে দরাবা ইয়াদরিবু এর ইয়ের জরফ, জরফের সিগা এসে ফাইল মুবালাগার। আবার মাসদারু আলা ফাতরাতিম মিনার রুসুল, ফাতরাতুন হলো ইগলাক বন্ধ, ফাতরাতুন হলো ইগলাক বা বন্ধ। আলা ফাতরাতিম মিনার রুসুল, রুসুলের বন্ধের সময়, রসুলের বন্ধের সময় দ্বারা উদ্দেশ্য কি? মাল মুরাদ বি ফাতরাতিম মিনার রুসুল, রসুলটা হলো জমা, এক বচনে রসুলুন, হুম রসুলুন এক বচন, জমা হলো রসুল। ফাতরাতুনটা হলো ইগলাক, মুগলাক মানে বন্ধ, বিরতি। কোন সময় এটা? আল ফাতরাতুম মিনার রসুল দ্বারা উদ্দেশ্য হলো ঈসা আলাইহিস সালামকে রব্বুল আলামিন আকাশে তুলে নেওয়ার পর থেকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত যে সময়টা, একে বলা হয় আল ফাতরাতু মিনার রসুল, বা কে বা যাকে আমরা আইয়ামে জাহিলিয়া বলি, যে সময়টা কোনো রসুল নবী রাসূল ছিল না পৃথিবীর বুকে, এটার নাম হলো ফাতরাতু মিনার রসুল, রসুলের বিচ্ছিন্ন কি বলে বন্ধের সময়, বিচ্ছিন্নতার সময়। কতটুকের মুদ্দত? মুদ্দত হলো খামসুমিয়া, খামসুমিয়া আম, হ্যাঁ পাঁচশো বছর। ওয়া কিল্লাতিন মিনাল ইলমি, জ্ঞানের কিল্লাতুন এক কি বলে কমতি, কলিল, দিদ্দাল দিদ্দাল কাসির, অতিরিক্তের অতিরিক্তের বিপরীত। ওয়া কিল্লাতিন মিনাল ইলমি, এবং জ্ঞানের স্বল্পতার সময়ে। আল ইলম অর্থ হলো আল ইদরাক, অর্থাৎ বুঝ, হ্যাঁ পাওয়া। তো দেখা যাচ্ছে যে আল আলিমা ইয়া আলামু, আলিমা ইয়া আলাম, বাবে সামিআ ইয়াসমাউর মাসদার হলো আল ইলম। আবার এটা মুফরাদ এক বচন, বহু বচনে আল উলুমু। ওয়া কিল্লাতিন মিনাল ইলমি, জ্ঞানের স্বল্পতার সময়ে, কিল্লাতুন কলিলুন, এর বহু বচনটা বিপরীত শব্দটা হলো কাসীর। ওয়া দলালাতিন, দলালাতিন পথভ্রষ্টতা, দল্লা ইয়াদিল্লু, এটাও কিন্তু বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে, যার অর্থ হলো গাওয়ায়া, ভ্রষ্টতা। এটা কিন্তু এই যে এখানটায় আছে দেখেন, দল্লা দলালান, গাওয়া, গাওয়া শব্দের অর্থই হলো দল্লা, আবার দল্লা শব্দের অর্থই হলো গাওয়া, পথভ্রষ্ট হওয়া। হ্যাঁ, এটা কিন্তু বাবে দরাবা ইয়াদ্রিবুর মাসদার। ওয়া দল্লা ওয়া দলালাতিন এবং ওয়া গাওয়ায়াতিন, গাওয়ায়াতিন এবং পথভ্রষ্টতায় মিনান নাসি, মানুষের, মানে যেই সময়টায় মানুষগুলা ছিল পথভ্রষ্টতার মধ্যে, তাদের কোনো আলোকিত জীবন ছিল না, এমন সময়টা হলো দলালাতিন মিনান নাস। ওয়া ইনকিতাইম মিনাজ জামান, ইনকিতা হলো বিচ্ছিন্নতা, হুম ইনকিতা হলো বিচ্ছিন্নতা, যাকে আমরা বলতে পারি মুরসাল, ওয়া মুন কি মুরসাল, মুরসালুন মিনাজ জামান, জামান আল ওয়াক্ত, সময়, সময়ের জামান হলো এক বচন মুফরাদ, বহু বচনে হলো আসমিনাতুন, এইভাবে আসমিনাতুন। যেমন করে মাকান এর জমা হলো, মাকানের জমা হলো আমকিনাতুন, তেমনি করে জামানের জমা হলো আজমিনাতুন, সওয়ালের জমা হলো আসইলাতুন, জওয়াবের জমা হলো বহুবচন হলো আজউইবাতুন। এভাবে হুম ওয়া ইনকিতাইন ওয়া মুরসালুন মিনাজ জামান মিনাল ওয়াক্তি, সময়টার ছিল বিচ্ছিন্নতা, মানে যেই সময়টা উল্লেখ করার মতো নয়। যেহেতু এই যে ফাতরাতুম মিনার রুসুল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠিয়ে নেওয়ার পর থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতে আসার আগ, নবুয়ত হিসেবে আসা, নবী হিসেবে আসার আগ পর্যন্ত এই সময়টার মধ্যে উল্লেখযোগ্য কোনো কাজকর্ম হয় নাই, ভালো কাজ হয়নি, সেজন্য এই সময়টাকে অনুল্লেখিত একটা সময় বলা হয়, বিচ্ছিন্ন সময়, যে সময়টা মানব জগতের জন্য তেমন কোনো কাজে আসেনি, এজন্য একে নাম দেওয়া হয়েছে কি ইনকিতাউ মিনাজ জামান। ওয়া দুনুবিন দানা ইয়াদুনু, দানা ইয়াদুনু বাবে নাসারা ইয়ানসুরু থেকে মাসদার হলো দুনুবু, যার অর্থ হলো কুরবুন, কাছে, নিকটে। ওয়া দুনুবিন এবং কাছে, কিসের? আস-সাআতি মিনাস সাআতি, কিয়ামতের। আস-সাআতে যার উদ্দেশ্য হলো আল কিয়ামাতু। ওয়া দুনুবিন মিনাস সাআতি অর্থাৎ হলো কি ওয়া কুরবিন মিনাস সাআতি, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের পূর্ব সন্নিকট মুহূর্তে কি করেছেন? আরসালাহু বাসাহু, বাসাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বির-রুশদি ওয়া নিজামিস সহিহ ওয়া দাওয়ি ওয়ান নাসিহাতি ওয়া মুগলাকি মিনার রুসুলি ওয়া কিল্লাতি মিনাল ইদরাকি ওয়া গাওয়ায়াতি মিনান নাসি ওয়া মুরসালিন মিনাল ওয়াক্তি ওয়া কুরবিন মিনাল কিয়ামাতি। ওয়া এবার দিয়েছেন দেখেন, ওয়া কুরবুন অর্থে দুনুবুন, একই সমার্থক শব্দ। তাহলে করুবা ইয়াকুরুবু বাবে কারুমা ইয়াকরুমুর থেকে কুরবুন অর্থ হলো কাছাকাছি, যার বিপরীত শব্দ হলো বুউদুন। কুরবুনের বিপরীত হলো বুউদুন মানে দূরবর্তী। কুরবুনের সমার্থক শব্দ কি অর্থ, আরবি অর্থ দুনুবুন, ওই এইটা আর কি। ওয়া কুরবিন মিনাল আজালি, এবং শেষ সময়, আজাল হলো শেষ সময়, আল ওয়াক্তুল মুআয়্যান, আল ওয়াক্তুল মুআয়্যান লিশাই, এরে বলা হয় এরে বলা হয় হলো এই আপনার আল আজাল। কোন কিছুর আজাল হলো, কোন কিছুর আজাল হলো তার ওয়াক্তুল মুআয়্যান, তার একদম সময়সীমা যতটুকু আছে এরে বলা হয় আল আজাল। যেমন আমাদের মানুষ, একজন মানুষ তার জীবনকাল যতটুকু, এই শেষ সময়টা এরে বলা হয় আল আজাল। ওই যে এজন্য রব্বুল আলামিন কিন্তু কোরআনে বলে দিয়েছেন যে ফাইযা জাআ আজালুহুম, যখন তাদের শেষ মুহূর্তটা আসবে, সময়সীমাটা আসবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তাদের একটু বিলম্ব করা হবে না, এগিয়ে নেওয়া হবে না। ঠিক এটাই হলো আজাল, যেটাকে আরেক অর্থে কিন্তু এটাকে আমরা আরবি অর্থ বলতে পারি আল ওয়াক্তুল মুআয়্যান লিশাই, কোন জিনিসের একটি নির্দিষ্ট সময়, অথবা আরেকটা বলতে পারি আল মাউত।
আল হালাক। ওয়া কুরবিম মিনাল আজাল, এটা কি পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্ত আর কি, পৃথিবীর শেষ সময়টায়। মান ইউতি, এরপরে পরে আরেকটি অংশ শুরু, সেটা কি? মান, যে ইউতিইল্লাহ, আল্লাহর আনুগত্য করবে। আতাআ ইউতিউ, আতাআ ইউতিউ আল ইতাআতু, বাবে ইফআল থেকে মাসদার, এর অর্থ হলো আল ইত্তিবা, অর্থাৎ অনুসরণ করা। তাহলে আমরা আরবিতে বলতে পারি মান ইয়াত্তাবি, যে অনুসরণ করে, আনুগত্য করে আল্লাহ, আল্লাহর ওয়া রাসূল এবং তার রাসূলের, ফাকাদ রাশাদা, সে হেদায়াত প্রাপ্ত হয়। ফাকাদ ইহতাদা, ইহতাদা আরবি অর্থ রাশাদা ইয়ারশুদু, হ্যাঁ রাশাদা ইয়ারশুদু বাবে নাসারা ইয়ানসুরু থেকে, আর রুশদু মাসদার, হুম সেখান থেকে কিন্তু বাবে নাসারা ইয়ানসুরু থেকে আসছে রাশাদা ইয়ারশুদু, মাদি, মাদি মুতলাকার উম সিগা আর কি, ওয়াহিদ মুযাক্কার গায়েব। সেখান থেকে অর্থ হলো ইহতাদা, তে মান ইয়াত্তাবি, মান ইয়াত্তাবি, যে অনুসরণ করে আল্লাহর ওয়া রাসূল এবং তার রাসূলের, ফাকাদ সে রাশাদা অর্থাৎ ইহতাদা, সে হেদায়েত প্রাপ্ত হয়। ওয়ামান, আর যে ইয়াসিহিমা, তাদের দুইজনের অবাধ্য হয়, হ্যাঁ তাদের দুইজনের কি হয়? অবাধ্য হয়। ফাকাদ গাওয়া, সে ব্যক্তি কি হয়? দল্লা, সে প্রদভ্রষ্ট। গাওয়া ইয়াগউই, এটা ভাবে দরাবা ইয়াদরিবু থেকে সে কি হয়? উম প্রধ্বস্ত হয়ে যায়। ওয়াফাররাতা, এবং সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন বাড়াবাড়ি করে, বাবে তাফিল থেকে তাফরিত, বাড়াবাড়ি করে ফেললো, বাড়াবাড়ি করে ওয়াদাল্লা, আর সে প্রধ্বস্ত হয় দলালান বাঈদা, অতি ব্যাপক গুমরাহি, দূরবর্তী গুমরাহিতে সে প্রধ্বস্তের মধ্যে পড়ে যায়। অর্থাৎ এখানটাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করতেছেন এই যে খুতবাতুল প্রথম জুমার যে খুতবাটা ফি মসজিদে কুবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের, তাই তিনি বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কন্ডিশনে, কোন হালতে, কোন সময়টাতে পৃথিবীতে রাসূল হিসেবে পাঠিয়েছেন সেটার বিস্তারিত বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আশা করি যে আজকের এইটার পরে আমাদের এটা বুঝতে শব্দে শব্দে এভাবে ভেঙে ভেঙে পড়লে আশা করি যে আপনি যদি দুই একবার এটাকে একটু দেখেন, ভিডিওটাকে দেখেন, একটা ক্লাসটাকে, তাহলে এই শব্দগুলোর অর্থগুলোকে সহজে মনে রাখতে পারবেন। এবং আরেকটু সহজ হবে কি, যে আপনি যদি এগুলো দিয়ে জুমলা বানিয়ে বানিয়ে মনে রাখেন, কেমন? আরসালাহু, তাহকিক করে পড়েন, আরসালা, আরসালা ইউরসিলু ইরসাল, বা বিফাল থেকে, তাহলে আরসালাটা মাদির থেকে, আরসালা আরসালা আরসালু, আরসালাত আরসালাতা আরসালনা, তাহলে তুমি পাঠিয়েছো আরসালতা, তোমরা দুজন পাঠিয়েছো আরসালতুমা, তোমরা সবাই পাঠিয়েছো আরসালতুম, আমি পাঠিয়েছি ওয়াহিদ মুতাকাল্লিম আরসালতু, আমরা পাঠিয়েছি আরসালনা। তো এর অর্থ কি? আরসালা অর্থ বাআসা, সে তাকে পাঠিয়েছে আরসালাহু, তাহলে সে তাকে পাঠিয়েছে আরেকটা আরবি বাআসাহু, আমি তাকে পাঠিয়েছি আরসালতুহু বাআসতুহু, আমি তাকে আমরা তাকে পাঠিয়েছি বাআসনাহু আরসালনাহু। এভাবে ভেঙে ভেঙে পড়েন, দেখবেন যে আপনি বলতেও পারতেছেন সহজে, আপনি লিখতেও পারতেছেন সহজে। এটা জুমলা বানান, ছোট ছোট করে জুমলা বানান এবং কমেন্ট বক্সে আপনি এটা উল্লেখ করে দেন যে আমি এভাবে জুমলা বানালাম, দেখেন তো ভাই বা উস্তাদ এটা সহি হচ্ছে কিনা। তাহলে দিন দিন আপনার ইলমি তারাক্কিটা বেড়ে যাবে, আপনার নিজের পড়তে ভালো লাগবে এবং পড়াশোনার মধ্যে আরো বেশি আপনার গুরুত্ব, মনটা আরো চনমনে লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরবি ভাষাটাকে সহজ করে দিন, আমাদেরকে ঠিকভাবে আরবিকে বুঝে কোরআন সুন্নাহকে সঠিকভাবে বুঝে আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদের সব প্রত্যেকের এবং আমার জীবনের সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।